সালামি চলে আসছে, ঈদ পার হয়ে গেছে, তো টাকা পাঠাইতে একটু দেরি হয়েছে। আর এই সালামি,
এটা হলো করলা ভাজি, ওটা হলো শাক ভাজি, পাট শাক, ওটা হলো মিষ্টি লাউ ভর্তা, হ্যাঁ ওটা হলো আলু ভর্তা, জামালো ভর্তা।
হুম, পাট শাক ভাজি, মিষ্টি কুমড়ার ভর্তা, আলু ভর্তা, জাম আলু ভর্তা। উড়ন্ত রাস্তা। আমরা আজকে আমাদের গন্তব্য হাওয়াই রোড, তো এখন গিয়ে দেখা যাক রাস্তাটা উড়ে কিনা। তো আপনারা আমাদের সাথে থাকবেন আর দেখবেন আসলে রাস্তাটা উড়ে কিনা। রায়ান একটা বাঁশিও কিনে ফেলছে, তাই না রায়ান? যেখানে যাবে তার কোনো একটা কিছু কিনতেই হবে। মেলাতে চলে আসছি, প্রচুর মানুষের ভিড়, আর আমরা ভিতরে ঢুকতেছি না, আপাতত বাইরে এসে সেফ জোনে। খেলনার সমাহার, তো এখানে অনেক রকমের খেলনা, যে ঢেকি, ঢোকার চেষ্টা করতেছে ওরা। যে এখানে মিষ্টি পান, অনেক রকমের পানের দোকান, মেলা। আমরা একটু ভিড়ের মধ্যেই আমরা এখন যাইতেছি, ঢুকতেছি, ভিড়ের মধ্যে যাচ্ছি, প্রচুর মানুষের ভিড়। খেলনার দোকান, আল্লাহ ধুলা উড়ে অন্ধকার হয়ে যাচ্ছে, ধুলাই আমরা আজকে শেষ। তো এই জায়গাটা একটু ফাঁকা, এখানে আসছি। বইপত্র, মেলার স্টল ভিতরের সাইডে, আকাশে মেঘ। আমরা ভিতরে ঢোকার সাহসই আসলে পাচ্ছি না। এদিকে একটু বাচ্চা কাচ্চা অস্থির, দেখেন গরমে বাচ্চাকে কাপড়ও মানে ইয়ে করে খালি গায়ে রাখছে, এত গরম, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে মানুষজন বিপদে। তারপরে মানুষজনের কোনো কমতি নাই। আমরা এখন ঢুকতেছি ভিতরে, ভিতরের সাইডে আচারের পাহাড়, হরেক রকমের আচার, মানুষের ভিড়ও এখানে। অ্যাকচুয়াল মেলা বলতে যা বোঝায় গ্রামের মেলা, এটা আসলেই তাই, সব কিছুই আছে। না আমরা আটকা পড়ছি, ঢুকতেও পারতেছি না, বের হইতে পারতেছি না, খারাপ অবস্থা। দেখেন মানুষের কি অবস্থা, প্রচুর মানুষ, দোকানের অভাব নাই, জিনিসের অভাব নাই, মানুষেরও কোনো অভাব নাই। তো আমরা আসলে আর থাকতে পারলাম না, আমরা ঘোরাঘুরি বাদ দিয়ে আমরা এখন চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এখানে আসলে কোনো পরিবেশ নাই, বাচ্চা কাচ্চা নিয়ে এক একজন অস্থির অবস্থা। আর এই যে ময়মনসিংহের ঐতিহ্যবাহী ইলিয়াস মামার টক ঝাল মিষ্টি আচার, আচারের এখানেও প্রচুর ভিড়, গরমে অস্থির। শরবত জায়গায় জায়গায় শরবত, ওখানে দে এখানে শরবত, চিংড়ি ফ্রাই, নানান জায়গায় মানে নানান রকম খাবার দাবার যা আছে এখানে আছে। এইরকম অবস্থা।
মানি ব্যাগ, চিরুনি, চাবি রিং, মানি ব্যাগ, রুমাল, মানি ব্যাগ।
টিকিট করলেই তাহলে
হুম, প্রচুর মানুষ, গরমে একে দম আটকে আসতেছে।
চলো জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন, বাচ্চা কাচ্চা অস্থির, চলে যাচ্ছি আমরা। এখানে শেষ পর্যন্ত রায়ানকে কোনো কিছু কিনে দিতেই হবে, মেলার খেলনা। হ্যাঁ হ্যাঁ, টমটম গাড়ি। রায়ান তুমি কি নিয়েছো? বাঁশি, বাঁশি নিয়েছো। এখানে যে টমটম গাড়ি আমরা ছোটবেলায় খেলতাম, টমটম গাড়ি ভালো লেগেছে। রিহান নিল টমটম
সানগ্লাস
আর রায়ান নিল বাঁশি। তো সন্ধ্যা লেগে আসছে, মাগরিবের রক্ত হয়ে আসছে প্রায়। মেলা জমজমাট, এত মানুষ, আমরা ভিতরে ঢুকে আর কোনো কিছু দেখার সুযোগ পেলাম না। রিহান বাবা টমটমটা চালাইতেছে কেনার পরে। দেখছো টমটম গাড়ি? ছোটবেলা আমরা এগুলো খেলতাম মেলাতে। তুমি কিছু নিবা? নিবা না কিছু? এ জাহিন কিছু নিবা নাকি দেখো তো রিয়ানা বাবা। রায়ান আবার একটা কি নিছো? এটা ময়ূর কি নিছো এটা তুমি? গাড়ি, ময়ূর গাড়ি।
চালাও চালাও।
ওয়াও, সেই তো রায়ান তো সেই pink pink colour, pink colour যা দেখে তাই ওর পছন্দ। তা মেলায় এসে বাচ্চাদের ভালোই হয়েছে। আমরা এখন কোথায় যাচ্ছি? এদিক থেকে বের হওয়ার পথ আছে? চলো চলো, আসো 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 আসো, এদিকে সবাই যাচ্ছে, এদিকে সবাই যাচ্ছে। এখানে কি মানুষের বাড়ি ঘর কিনা যায় না, রান্না বান্না করতেছে মানুষ, উঠা বসা করে থাকে মেলার লোকজনই মনে হয়।
এদিকে একটু ইয়ে আছে, ফাঁকা আছে।
ফাঁকা। রায়ান কই? রায়ান, হাই হাই, রায়ানকে নিতে হবে তো। আচারের দোকানে যথারীতি অনেক ভিড়, অনেক ভিড় এখানে। খাবার দাবার, সন্ধ্যা লাগতেছে, লাইট জ্বালাইতেছে, জ্বললো না। রায়ান হাত ধরে হারাই যাবা। এই যেখানে চিংড়ির চপ, কি কি সব খাবার দাবার মেলার, স্যান্ডউইচ। চলো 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 চলো, জায়গায় জায়গায় শরবত, ফুচকা, এখানেও ফুচকা। ওরা ঢুকে গেছে ভিতরে, মেলার ভিতরে, মেলার ভিতরে এসে এদিকে সব খাবারেরই দোকান, সব খাবারের দোকান এখানে।
রিহানের বাবা, আব্বু, রিহান ওরা ভিতরে গেল জিলাপির খোঁজে। জিলাপি, তারপরে যে ঝুড়ি থাকে ঝুড়ি, গুড় মাখানো, চিনি মাখানো, ওগুলোর খোঁজে ওরা একটু ভিতরে গেছে মেলার যেগুলোতে গ্রাম্য মেলায় যেগুলো পাওয়া যায়। আর আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় আচার খাইতেছি। তো ভাইয়া আচার কিনলো আর সেটাই আমরা মজা করে খাইতেছি। রিহানের বাবা দেখেন ওগুলো ঝুড়ি নিয়ে চলে আসছে। গরম গরম জিলাপি আনছে, গুড়ের জিলাপি, তো সেটাই এখন সবাই খাবে।
দাও দাও,
রিহানের বাবা ওটাই এখন প্যাকেট খুলতেছে, বলতেছে জিলাপিটা এখন এখনই খাও, ঝুড়িগুলো বাড়িতে গিয়ে খোলা হবে।
তোমার ছেলের বাসি খাওয়া শেষ, খাই ফেলছে বাসি।
তো বস্তা ভরে <laughs> ঝুড়ি নিয়ে আসছে।
বাসি।
আর আমরা এখন গরম গরম জিলাপি খাবো। আচার খাওয়ার পরে জিলাপিটা কতটা মজা লাগবে শিওর না, তারপরও গরম গরম জিলাপি সবাই মজা করে, মানে আগ্রহ বেশি, খাবারের ইচ্ছার চেয়ে আগ্রহটা বেশি যে মেলায় আসছি, গরম জিলাপি নিয়ে আসছে, তাও আবার গুড়ের জিলাপি, দেখেন কত বড় জিলাপি। তো এটা একটু অন্যরকম টাইপের, যে আমৃত্তি হয় ওই আমৃত্তির টাইপের জিলাপি এটা। তো খেয়ে দেখি কেমন হয়। তো আশা যেরকম করেছিলাম তো ততটাই নিরাশা। জিলাপিটা গরম বাট অত মচমচে না, আর অতটা টেস্টও ভালো না। তো যাই হোক, তাও তো সবাই একসাথে আসছি, মজা করে খাইতেছি। রায়ান এর ফাঁকে, আমরা জিলাপি খাওয়ার ফাঁকে ও ব্যাগ কিনে নিয়ে ফেলছে। আব্বুকে ধরে নিয়ে যেয়ে এই দোকান থেকে সে ব্যাগ কিনছে, একটা পিঙ্ক কালারের ব্যাগ। পুরান ব্যাগটা নাকি এক সাইডে ছিঁড়ে গেছে, এখন নতুন ব্যাগটাই সে খুশি পেয়ে। আর আমরা এখন মেলা থেকে বের হয়ে যাচ্ছি। এই গরমের মধ্যে আমরা বেশ ভালোই ঘোরাঘুরি করলাম।
কি সেতু? ঝাড়কাটা,
হুম,
ঝাড়কাটা।
কিন্তু এটা দাঁত ভাঙা,
এটা দাঁত ভাঙ্গা ব্রিজ না, এটা মেলা মেলা মেলার লাইট হইতেছে ওই পাশে।
দাঁত ভাঙা তো নাম থাকে। হ্যাঁ, ওই যে এটাতে যাওয়াই দরকার ছিল,
এই মেলাতে যাওয়া দরকার ছিল গো, ওখানে একদম আমাদের জীবনটা নষ্ট হয়ে গেছে, এত মানুষ।
ফালতু। এটা কিন্তু আইটেমও অনেক,
হ্যাঁ না, এটাতেও মানুষ আছে রে, এটাতেও এটাতেও অনেক কিছু আছে।
সবই জমছে, তাও কম।
হুম,
ওই মেলা কোনো আগা মাথা নাই যেটাতে গেছিলাম,
না ওটা বেশি বড় ছিল, আর কি করবে না করবে কোনো শিশু বিনোদন মেলা এটাই ভালো ছিল।
এটা ভালো ছিল। রাখছে
এটাই দাঁত ভাঙ্গা ব্রিজ, কিন্তু এটার লাইট টাইট সব অফ করে রাখছে। এখানে আগে মেলার মতো হইতো, মানুষ ঈদে ফুচকা চটপটি খাইতে আসতো।
এটা খায়েশ মিটে গেছে মানুষ,
আমরা আমরা একবার আসছিলাম ঈদের সময় মনে হয়, কিন্তু এটাতে এখন মানুষজন নাই, মানে এটা শেষ।
এটা খায়েশ মিটে গেছে। আজব,
আবার নতুন জায়গায় আরেকটা ব্রিজ হইলে ওখানে আবার মানুষজন যাবে। তো এই ব্রিজ ছাড়া আসলে দেখার কোনো কিছু নাইও, কোথায় আর যাবে মানুষ।
লাইট দিলে এর মতো মানুষ চলে আসতো।
হ্যাঁ, লাইট আর দু একটা ফুচকার কাঠ থাকলে এখানেও মানুষজন থাকতো হয়তো। না, এখানে প্রচুর গাড়ি চলাচল করে তো মানুষ দাঁড়ানোর কোনো জায়গা নাই আসলে, ঝামেলা আছে এখানে, প্রচুর বিজি একটা রোড। তাও এখানে যে দু একটা কি কি সব রেস্টুরেন্ট আছে, মানুষজন খায় টাই।
হ্যাঁ।
আর এখন আমরা চলে যাচ্ছি বাসার পথে, বাড়িতে যা চলে যাচ্ছি, কারণ এত এক একজন টায়ার্ড। এই মেলাতে ঢুকেই মানুষের জীবনটা নষ্ট হয়ে গেছে আমাদের এক একজনের, ঘাইমে এক একজন গোসল, দুনিয়ার মানুষ। রায়ন পাখি দেখাইতেছে আপনাদের।
আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।